হাই বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদের জন্য আবার একটি লং ভিডিও নিয়ে এলাম। আজকের রেসিপি হলো সিলভার কার্প মাছের আলু দিয়ে পাতলা ঝোল। আমাদের বাড়ির সামনে দিয়ে এক মাছওয়ালা মাছ বিক্রি করতে আসে, তার কাছ থেকে সিলভার কার্প মাছটা নিয়েছিলাম, যার ওয়েট হচ্ছে 2.5 কিলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মাছটা কতটা বড়, আর এই বড় সিলভার কার্প মাছ খেতে অসাধারণ হয়। মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। সব মাছগুলো রান্না করব না, কিছু মাছ ফ্রিজে রেখে দেব, কিছু মাছ আজকে রান্না করব। 6 পিস চাকা নিয়েছিলাম আর মাছের মুড়ো দুটো নিয়েছিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। বড় মাছের মুড়ো খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বড় মাছের মুড়ো খেতে খুব ভালো লাগে। আজকে আমি এই বড় মাছের মুড়ো দিয়েই ভাত খাবো। মাছগুলোর গায়ে নুন হলুদ খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নেব। এরপর এক এক করে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। যেহেতু মাছের পিসগুলো অনেক বড়, তাই মাত্র 4টা পিস ভাজা যাচ্ছে। মাছগুলো এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর যে মাছগুলো বাকি আছে এবার সেইগুলো ভেজে নেব। মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলার জন্য ছোটো চামচের 2 চামচ দই ফেটিয়ে নিয়েছিলাম, জিরে বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, দুটো বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম আর দুটো বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এরপর কড়াইতে আবারও সামান্য তেল দিয়ে আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। আবারও কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর জিরে বাটাটা।
সামান্য কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে আদা বাটা। আদা দেওয়ার পরে কষিয়ে নিতে হবে। যে টমেটো পেস্ট করে নিয়েছিলাম সেই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দইটা। দইটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করলে লবণ আর ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। গ্রেভি ফুটতে শুরু করলে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। 2 মিনিট মতো মাছগুলো ওই ঝোলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইকও শেয়ার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। কেটে রাখা ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বড় সিলভার কার্প মাছের আলু দিয়ে পাতলা ঝোল। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।